নির্বাচন সংস্কার প্রক্রিয়া কোনো কিছুই সঠিকভাবে এগুচ্ছে না। নির্বাচনে অনিশ্চয়তার পর তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টা লন্ডনে বৈঠকের পর মধ্য জুলাই, আগামী বছরের মধ্য জুলাইয়ে নির্বাচন হবে এরকম একটি ঘোষণা প্রধান উপদেষ্টার বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে দেওয়া হয়েছিল। যদিও বলা হয়েছিল যে সংস্কার বিচারে যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে নির্বাচন মধ্য জুলাই হতে পারে। ফলে প্রধান উপদেষ্টা এখন চাইলে বলতেই পারেন বা সরকার চাইলে বলতেই পারে যে আমরা তো জুলাই নির্বাচন হবে বলিনি, তার আগে তো শর্ত ছিল। যাই হোক, জুলাই সনদেও কোনো অগ্রগতি দেখছি না। যে ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, সেখানেও সামান্য অগ্রগতি আমরা দেখছি। সাংবাদিক সাংবিধানিক পদে নিয়োগ পদ্ধতি বেশিরভাগ মৌলিক সংস্কার প্রক্রিয়া নিয়ে ঐক্যমত হয়নি। আলোচনা অগ্র আলোচনায় অগ্রগতি আশাব্যঞ্জক নয়, এটা বলছেন প্রফেসর রিয়াজ সাহেব, যিনি ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট। তিনি আরও বলছেন যে জুলাই সনদ স্বাক্ষর অনিশ্চিত। এটা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে আজকে জুলাই মাস, আগামীকালই জুলাই মাস আসছে, সকাল হলেই জুলাই, পয়লা জুলাই। এই যে এগারোটা মাস পেরিয়ে গেল, এগারো মাসের বেরি বেশি যে ছাত্র জনতার যে বিশাল ত্যাগের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানে ছাত্র জনতার বিজয় হলো, পালিয়ে গেল ক্ষমতা ছেড়ে তৎকালীন ফেসিবাদী স্বৈরশাসক শেখ হাসিনা, আওয়ামী লীগের পতন হলো। একটা বিরাট ঘটনা বাংলাদেশের ইতিহাসে, নজিরবিহীন ঘটনা। কিন্তু এখন সেই ঐক্যমত্য বা যে অভ্যুত্থানের যে চেতনার যে ঐক্য ছিল, সেটা কিন্তু আমরা এখন আর দেখতে পাচ্ছি না। বিভিন্ন দল বা ছাত্রদের সংগঠনের মধ্যে শুধু বিরোধী আমরা দেখতে পাচ্ছি, সরকারও স্মার্টলি কাজ করতে পারছে না। বিষয়টা নিয়ে আমরা বলতে চাই যে ঘটনা শুরুটা ছিল পাঁচ জুন দুই হাজার চব্বিশ সাল। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে আঠারো দুই হাজার আঠারো সালে জারি করা পরিপত্রকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে, ফলে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা আবার বহাল হয়। এর প্রতিবাদে পরদিন ছয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করেন ছাত্ররা। সেদিন বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে উঠে উঠে বিখ্যাত স্লোগান, কোটা না মেধা, মেধা মেধা। এই যে প্রতিবাদের ধারাবাহিকতায় গত বছরের পয়লা জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হন বিপুল সংখ্যক শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী। সেখান থেকে রাজু ভাস্কর্যে গিয়ে সমাবেশ করেন তারা। সমাবেশ থেকে চার জুলাই পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জন সহ তিন দিনের কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের মুখপাত্র আজকের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নাহিদ, আজ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি কিছুদিন আগেই তত্ত্ব সরকারের তথ্য বিষয়ক উপদেষ্টা ছিলেন। দাবি ছিল দুই হাজার আঠারো সালের সরকারি প্রজ্ঞাপন পুনর্বহাল করে করতে হবে। এরপর আন্দোলনের আন্দোলনে জুলাই প্রথমার্ধে ঢাকা রাজপথ উত্তাল হয়ে ওঠে, শিক্ষার্থীদের অবরোধ বিক্ষোভ জোরদার হয়। এগারো জুলাই ঢাকা হাইকোর্ট জানান, সরকার চাইলে কোটা পদ্ধতি পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে। আন্দোলন যখন আরও তীব্র হয়, পুলিশ সতর্কাবস্থা নেয় দেয়ার মন্ত্রীর আন্দোলন করে আন্দোলন থেকে সরে আসার আহ্বান জানায়। শিক্ষার্থীরা তাও উপেক্ষা করে নতুন কর্মসূচি ঘোষণা দেয়। শুরু হয় দেশ দেশের ইতিহাসে অভূতপূর্ব আন্দোলন বাংলা ব্লকেড। কয়েকটি জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ ঘটে। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের কর্মীরা হামলা চালালে আন্দোলন আরও জোরদার হয়। সে সময় প্রধানমন্ত্রী এবং দলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলের সেক্রেটারি জেনারেল কাদের সাহেবের যে উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে ছাত্রদল সশস্ত্রভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর ষোলো জুলাই রংপুরে আবু সাইদকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে পুলিশ। এই ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়ে, সারা দেশে বিক্ষোভ উত্তাল হয়ে ওঠে। পরদিন সতেরো জুলাই থেকে ছত্রিশ জুলাই পাঁচ আগস্ট যাকে বলা হয় পর্যন্ত চলে টানা বিক্ষোভ। স্বৈরাচারী প্রধানমন্ত্রী ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে একের পর এক চলে ছাত্রদের উপর গুলি। এতে বিক্ষোভে ছড়িয়ে পড়ে জনতার মাঝেও। কোটা পুনর্বহালের দাবি ততদিনে রূপ নেয় সরকার পতনের এক দফা আন্দোলনে। ক্ষমতা ধরে রাখতে পুলিশ, বিজিবি, র্যাব এমনকি সেনাবাহিনীও দিয়েও গুলি, যে ছাত্র জনতার উপরে গুলি চালানো হয় চালান শেখ হাসিনা। দেশব্যাপী রক্ত ঝরে হাজারো ছাত্র জনতা, তবে শেষ রক্ষা হয়নি স্বৈরাচারী খুনি শাসকের। প্রায় দুই হাজার শহীদ ও বিশ হাজারের বেশি আহতদের ত্যাগের বিনিময়ে অবশেষে ছত্রিশ জুলাই তথা আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে সংঘটিত হয় ঐতিহাসিক গণ অভ্যুত্থান। এতে পতন ঘটে রক্ত পিপাসু স্বৈরশাসক ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের। এক বছর পর আবারও জুলাই এসে হাজির ঐতিহাসিক জুলাই মাস। একের পর এক এই মাসে ছাত্র জনতার কাঙ্ক্ষিত জুলাই সনদ ঘোষণা করবে সরকার, এই প্রত্যাশা আশা করছেন জুলাই অভ্যুত্থানের শরিক সব ছাত্র সংগঠনের নেতাকর্মী। তবে সরকারের সাম্প্রতিক তৎপরতা এটি এখনও পরিষ্কার নয় যে জুলাইয়ের মধ্যে অভ্যুত্থানের ঘোষণাপত্র বা সনদ পাওয়া যাবে। এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন জুলাই অভ্যুত্থানের সামনের সারির সংগঠকরা। জুলাই আন্দোলনের একটি লিখিত দলিল, ঘোষণাপত্র ও সনদ চেয়ে বারবার দাবি জানিয়ে আসছে আন্দোলনের নেতৃত্বদানকারী সংগঠন রাজনৈতিক দলগুলো। সনদ ঘোষণার দাবিতে সবচেয়ে জোরালো অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সোমবার বিকালে অর্থাৎ তিরিশ জুন বিকালে ফেসবুকে ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে লিখেছেন, জুলাই ঘোষণাপত্র হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট, শহীদদের অবদান, নেতৃত্বের ভূমিকা ও রাজনৈতিক নিরাপত্তার সংজ্ঞায়ন। এটি একটি জাতীয় দলিল হয়ে সাংবিধানিক ভিত্তি পাবে। তিনি জানান, গত বছরের একত্রিশ ডিসেম্বর ছাত্রদের নেতৃত্বে ঘোষণাপত্র দিতে চাইলেও সরকার সব পক্ষের সম্মতিতে তা জারি করতে চায় বলে উদ্যোগটি স্থগিত রাখা হয়। সরকার একাধিকবার সময় বেঁধে দিলেও প্রতিশ্রুতি রক্ষা করেনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে খসড়া দলিল দেওয়া হলেও সমন্বিত একটি দলিল এখনও আসেনি। নাহিদ ইসলাম বলেন, সরকার যদি আর উদ্যোগ না নেয় তবে আমরা নিজ উদ্যোগে ইশতেহার প্রকাশ করব। চাই সব পক্ষ নিজেদের খসড়া তৈরি করুক, সবার সম্মিলনে রাষ্ট্রীয় ঘোষণাপত্র বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। তিনি জানান, শহীদ পরিবারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। সনদ প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদে রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা থাকবে। সংবিধান কোথায় পরিবর্তন আসবে তা নির্ধারণে রাজনৈতিক ঐক্যমতের দলিল হবে এই সনদ। গণভোট, গণপরিষদ এবং জাতীয় সংসদ প্রক্রিয়া তা কার্যকর করতে হবে। তিনি বলেন, পাঁচ আগস্ট সতেরো জুলাই মধ্যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ প্রকাশ করতে না পারলে সরকারের পক্ষে জুলাই সনদ উদযাপন করা ঐতিহাসিক নৈতিক অধিকার থাকবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের বলেন, যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন তাদের একটি স্বীকৃতিপত্র দরকার আছে। অভ্যুত্থান পরবর্তী সরকার এক বছর পার হয়ে যাওয়ার পরেও জুলাই ঘোষণাপত্রের কোনো নাম নিশানা আমরা দেখতে পাচ্ছি না। তিনি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সবাইকে একত্রিতভাবে জুলাই সনদ ঘোষণাপত্র দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমরা বারবার দেখেছি একটি গোষ্ঠী বা একটি রাজনৈতিক দল সেটাকে বাধা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকেও ঘোষণাপত্র সনদ দাবি করে সবচেয়ে বেশি সরব থাকা রাজনৈতিক সংগঠন এই ইনকিলাব মঞ্চ। তাদের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেন, একটি বছর কেটে গেলেও রক্তাক্ত জুলাইয়ের স্বীকৃতি এখনও আসেনি। রক্ত, জীবন, শারীরিক পঙ্গুত্ব, স্বপ্ন, দুঃস্বপ্ন সবকিছুর মূল্য দিয়ে পাওয়া স্বাধীনতা ও কাঠামোগত পরিবর্তনের স্বীকৃতি যদি না আসে তবে নতুন বাংলাদেশ গড়া অসম্পূর্ণ থেকে যাবে। এদিকে আরেকটি সংগঠন অ্যাপ বাংলাদেশের পক্ষ থেকেও জুলাই ঘোষণার দাবি দাবি জানানো হয় এবং তারা আগামী তিরিশ দিনের গণসংযোগ কর্মসূচি সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। বিএনপি জুলাই কর্মসূচি পালনের জন্য আগামীকাল হয়তো তারা সমাবেশ করবে, অভ্যন্তরীণ সমাবেশ অন্যরাও করবে। কিন্তু আমরা দেখছি যে এই জুলাই অভ্যুত্থান কিংবা যে আগামী নির্বাচন, সংস্কার, এগুলো নিয়ে বিএনপি, এনসিপি বিএনপি সমমনা একটি গ্রুপ তৈরি হয়েছে, তারা বলছে এটা তেপ্পান্নটা দল এখানে জড়ো হয়েছে। অপরদিকে তেইশটি দল, জামাত ইসলামী, চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ইসলামী আন্দোলন, এনসিপি, এবি পার্টি, নুরুল হক নুরের নেতৃত্বাধীন দল দল মিলে তেইশটি দল তারা ভিন্ন অবস্থান গ্রহণ করেছে। ফলে এই যে বিরোধ, এটা জুলাই অভ্যুত্থানের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, সেটাকে ব্যাহত করে কিনা সেই চিন্তা, সেই দুঃস্বপ্ন, সেই আশঙ্কাকে আমরা উড়ে উড়িয়ে দিতে পারছি না। আমরা মনে করি সকলের মধ্যে সেই চেতনা আসুক, জুলাই অভ্যুত্থানের চেতনা, আবার ঐক্যবদ্ধ হয়ে একটি সংস্কার এবং নির্বাচনের পথে আমরা অগ্রসর হই, দেশটাকে গণতন্ত্র ফিরিয়ে আনি এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে অনির্বাচিত সরকার, অভ্যুত্থানের সরকার বিদায় নেবে, দেশ একটি সুন্দর দিকে এগিয়ে যাবে। আর ছাত্রদের উদ্দেশ্যে আমরা বারবার বলছি যে তারা যেন হারিয়ে না যায়, তারা যেন গড্ডালিকায় গা ভাসি গা ভাসিয়ে না দেয়। তারা যারাই ক্ষমতায় আসবে নির্বাচনে, তাদের উপরে একটি চাপ বরাবর রাখতে হবে, সেটা ছাত্ররা বলছেন, আমরাও তাদের উপরে বিশ্বাস রাখতে চাই। ছাত্ররা যেন আসলে এই প্রচলিত রাজনীতির প্রবাহে হারিয়ে না যায়, এই আশাবাদ ব্যক্ত করছি এবং Debate with rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, দেশের শান্তি প্রতিষ্ঠিত হোক, ঐক্য প্রতিষ্ঠিত হোক, বৈষম্য দূর হোক, কর্মসংস্থান হোক, বেকারত্ব দূর হোক। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে Debate with rana চ্যানেলের পক্ষ থেকে আমি Zahirul haq rana সকলকে সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।